সুলেখা, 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 আমি বজলু বলতেছি। তোমার সাথে আমার জরুরি কথা আছে, সেজন্য রাত্রিবেলা আসছি।
তো জরুরি কথা আছে সেটা তো মুখ ভার করে কথা কইছো কে? একটু সুন্দর করে কথা কও।
তুমি বলে বারেক চাচাকে চিঠি দিয়েছো?
ইয়াল্লা, এই কথা তোমাকে কে কইছে?
বারেক চাচা নিজে কয়েছে।
তবা তবা তবা, এই কথা তুমি বিশ্বাস করেছো বজলু? বারেক চাচাকে আমি চিঠি লিখবো?
না, পুরোপুরি বিশ্বাস করেছি এ কথা কব না, কিন্তু ইরাম করে কথাটা কলো, এর কোনো প্রতিবাদ আমি করবার পারলাম না। বিপদ সামনে ছিল।
এই লোকটা হাত বানায় কথা কথা করছে সেটা কি তুমি জানো না? পান্না পান্না মতো কত কথা কইছিল যে পান্না পান্না কি তাকে হাত ধরে ভালোবাসার কথা বলেছে, আর এই কথার জন্য তার বিয়ে পর্যন্ত ভেঙে গেল। তোমার মনে নাই?
হ্যাঁ, মনে তো সব কিছু আছে, কিন্তু সুলেখা কি করব, এত মিজাজ গরম করে সামনে যাই, এই আতর মাতর মাইখে দিয়ে আমার রাগের ফোর্সটা একদম নষ্ট করে দেয়, কিচ্ছু কবার পারি না।
এই লোকটার জন্য তো দেখি ঘর থেকে বার হওয়া মুশকিল হয়ে গেল। আমরা তাকে এত সুন্দর করে চাচা করে ডাকি, আর চাচা মানুষের এই কি আক্কেল পছন্দ কও?
আচ্ছা ঠিক আছে, যাক, যা হওয়ার হয়েছে, চিঠির উপর দিয়ে গেছে। শোনো সুলেখা, তুমি আর এই বারেক চাচার সামনে যাবে না। কত যায় না, কোন কী সব কল্পনার মধ্যে ভাইবে ফেলা, এগুলো আমি শুনলাম মাথা গরম হয়ে যাবে।
তুমি আমাকে সেরম মনে করতেছো?
না, তুমি তো কিছু করবে না, বারেক চাচা ভাববে, তোমাকে নিয়ে ভাববে, আমি সহ্য করতে পারবো। তুমি আবার মাইন্ড করবে না, বুঝছো? আচ্ছা ঠিক আছে, তুমি মুখ ভার করে আসছো কি জন্যে? আমি তোমাকে কইনি তো, একটু হাসো না। কি?
আম্মা আবার দেখি ফেললে?
ও আম্মা আসতে পারে না? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি। আমি যেটা করলাম সেটা কিন্তু মনে রাখো, সামনে আর যাবে না, ঠিক আছে?
রাখবো, মনে রাখবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আম্মা মনে আসতেছি।